আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা একটা অদ্ভুত সুন্দর গল্পে ডুব দিতে চলেছি। এটা এমন একজন মানুষের কাহিনী যিনি ছিলেন আল্লাহর প্রিয় বান্দা, একজন সত্যিকারের ওলি। তার নাম জুন্নুন মিসরি। তৈরি তো? চলো শুরু করি। একদিন অনেক অনেক বছর আগে মিসরের এক গ্রামে একজন লোক জুন্নুন মিসরির কাছে এলেন। তার মুখে দুঃখের ছাপ, চোখে অস্থিরতা। তিনি বললেন, হে জুন্নুন, আমার জীবনে অনেক কষ্ট, সবকিছু যেন ভেঙে পড়ছে। আমার জন্য দোয়া করুন যেন এই দুঃখ দূর হয়। জুন্নুন তার দিকে তাকালেন, একটু চুপ করে রইলেন। তারপর কি করলেন জানো? তিনি হঠাৎ উঠে দাঁড়ালেন, নিজের ছোট্ট ব্যাগটা কাঁধে তুলে নিলেন আর বললেন, আমি আল্লাহর কসম খেয়ে বলছি, আমাদের এই গ্রামের এই কষ্টের কারণ আমার পাপ। আমি চলে যাচ্ছি। এই বলে তিনি গ্রাম ছেড়ে বেরিয়ে পড়লেন, চলে গেলেন গভীর জঙ্গলের দিকে। সেখানে তিনি আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে গেলেন। এই ঘটনা শুনে মনে হয় না এই মানুষটা কত বড় ছিলেন। আমরা তো নিজের দোষ স্বীকার করতে গিয়েও হাজার বাহানা খুঁজি, কিন্তু জুন্নুন মিসরি তিনি নিজেকে দায়ী করে চুপচাপ চলে গেলেন, যেন গ্রামের মানুষের কষ্ট কমাতে পারেন। এবার আরেকটা মজার গল্প শোনো। একদিন জুন্নুন মিসরি রাস্তা দিয়ে হাঁটছিলেন। হঠাৎ তার চোখ পড়ল একটা মিষ্টির দোকানে। ওই সময় মিষ্টি মানে কিন্তু সাধারণ জিনিস ছিল না, বেশ দামি আর লোভনীয়। তার মনের ভেতর থেকে নফস, মানে আমাদের মনের লোভী অংশটা, বলে উঠল, জুন্নুন, একটু মিষ্টি খাও না। কি সুন্দর গন্ধ, কি সুন্দর দেখতে। জুন্নুন একটু হাসলেন। তারপর নিজের নফসের সঙ্গে কথা শুরু করলেন। বললেন, দেখ আমার বন্ধু, তুমি তো জানো আমার কাছে এত টাকা নেই যে মিষ্টি কিনব, কিন্তু নফস তো ছাড়ার পাত্র নয়। সে বলল, তাহলে ধারে কিনে নাও, দোকানদারকে বলো পরে টাকা দিয়ে দেবে। জুন্নুন শান্ত গলায় বললেন, না, আমাদের নবীজি শাহ বলে গেছেন জরুরি প্রয়োজন ছাড়া ধার করা ঠিক নয়। তবুও নফস হাল ছাড়ল না। এবার একটু চালাকি করে বলল, তুমি তো বড় ওলি, লোকে তোমাকে চেনে। দোকানে গিয়ে বলো তুমি কে, দেখো ওরা বিনা পয়সায় মিষ্টি দেবে। এবার জুন্নুন বুঝলেন এই নফসটা তার সঙ্গে দুষ্টুমি করছে। তিনি আর কথা না বাড়িয়ে সোজা চলে গেলেন একটা ক্ষেতের কাছে। সেখানে দেখলেন কৃষকরা মহিষ দিয়ে জমি চষছে। জুন্নুন গিয়ে কৃষককে জিজ্ঞেস করলেন, একদিন জমি চষতে কত টাকা লাগে? কৃষক বলল, ধরো এক টাকা। জুন্নুন আবার বললেন, আমি যদি নিজে চষি তাহলে কি আমাকে এক টাকা দেবে? কৃষক অবাক হয়ে বলল, হ্যাঁ দেব। ব্যাস, জুন্নুন আর দেরি করলেন না। মহিষের জায়গায় নিজের পিঠে চাষের যন্ত্র বেঁধে নিলেন আর সারাদিন খেটে জমি চষলেন। সূর্য ডোবার সময় কৃষক তাকে এক টাকা দিল। জুন্নুন সেই টাকা নিয়ে মিষ্টির দোকানে গেলেন, মিষ্টি কিনলেন আর নফসের দিকে তাকিয়ে বললেন, দেখলে তো, মিষ্টি খেতে হলে এভাবে কষ্ট করে টাকা জোগাড় করতে হবে। এখন বলো আর মিষ্টি চাই? নফস তো ভয়ে কাঁপতে লাগল।
বলল, না না, আর কখনো মিষ্টির কথা বলব না। তারপর থেকে জুন্নুন মিসরির নফস আর কোনোদিন তাকে বিরক্ত করার সাহস পেল না। কি আশ্চর্য গল্প, তাই না? জুন্নুন মিসরি আমাদের শিখিয়ে গেছেন, জীবনে তাকওয়া মানে আল্লাহর ভয় আর সৎভাবে চলা কত জরুরি। তিনি নিজের লোভকে জয় করেছিলেন কঠোর পরিশ্রম দিয়ে। আমরাও যদি আমাদের নফসের সঙ্গে এভাবে লড়তে পারি, তাহলে জীবনটা কত সুন্দর হয়ে যাবে, তাই না? আজকের গল্প এখানেই শেষ। তোমাদের কেমন লাগল অবশ্যই জানিও। আর হ্যাঁ, এই গল্পটা শেয়ার করতে ভুলো না। আল্লাহ হাফেজ।